ফুলকপি আলু দিয়ে পেঁয়াজ রসুন ছাড়া পুকুরের টাটকা রুই মাছের ঝোল রান্না করলাম। চলুন রেসিপিটি একবার দেখে নিই। এই পুকুরে টাটকা রুই মাছের ঝোল করব। রুই মাছগুলো নুন হলুদ মাখিয়ে আমি সর্ষের তেলে এক পিঠ ভেজে নিয়েছি। এবার মাছগুলো উল্টে দেবো। সব মাছগুলো উল্টে দিয়েছি। এবার ভাজা হলে আমি নামিয়ে বাকি সব মাছগুলো ভেজে নেব। বাকি মাছগুলো তো আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি আর একটু সর্ষার তেল দিয়েছি। এবার যে একটু জিরা ফোড়ন দিয়েছি, জিরাটা ভাজা হয়ে গেছে। এখন আমি আজকে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। আলু ফুলকপিগুলো কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, সেগুলো দিয়ে দেবো। নুন হলুদ মাখানো ফুলকপি আলু টুকরোগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমি একটু ভালো করে এটা ঢাকা দিয়ে ভেজে নেব। ফুলকপি আলুগুলো আমি বেশ কড়া করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে মশলা যোগ করব। প্রথমে থেতো করা আদা, আর যে থেতো করেছিলাম আদার রস লেগেছিলো সেই জলটাও দিয়ে দিয়েছি। যে মশলাগুলো দিয়েছি একটু বলে দিই কী কী দিয়েছি। শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার দিলাম হলুদ গুঁড়ো। এখন এই ধনে জিরে শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে একটু কষিয়ে নেবো। আর একটু জল আমার লাগবে, জলটা শুকিয়ে গেছে। কষিয়ে নিয়ে আমি ফিরে আসছি। আমি যে মশলাটা কষাচ্ছিলাম, মশলা কষায় তেল ছেড়ে এসছে। ভেবেছিলাম টমেটো দেবো, কিন্তু আমি আর টমেটো দিইনি, এমনিই ভালো লাগবে। আর আমি এখানে যেমন জিরে গুঁড়ো দিলাম, আদাও দিলাম। এই রান্নাটা শুধু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো অথবা শুধু ধনে গুঁড়ো হলুদ গুঁড়ো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েও করলে খুব সুন্দর খেতে হবে। আর আমি আরেকবার বলে দিই যে এইভাবে আমি যেমন আজকে মাছের ঝোল করছি, এইভাবে ফুলকপি আলুর ঝোল এই মশলাগুলো ব্যবহার করে করলেও খুব ভালো লাগবে, এইভাবে ভেজে দিয়ে। আচ্ছা, মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের আন্দাজে জল দিয়ে দেবো। এখানে কড়াইতে আমি একটু সরষের তেল গরম করেছি। এবার এর মধ্যে কলাইয়ের ডাল গুঁড়ো দিয়ে দেবো। এখন এটা আমি ভেজে নেব। ডাল গুঁড়োটার সঙ্গে আমি আরেকটু ধনে গুঁড়ো দিলাম, এটা কিন্তু ভাজা নয়, কাঁচা। আজকে মাছের ঝোলটায় ধনে গুঁড়োর গন্ধটাই ভালো লাগবে বেশি। তখন আমি দিয়েছিলাম মশলা কষানোর সময়। এখন এই ডাল ভাজার সঙ্গে একটু দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো আর এই ডাল ভাজা গুঁড়ো, এই দুটো আমি একটু ভালো করে ভেজে নেব। এদিকে সবজিগুলো মশলার সঙ্গে কষানো হয়ে গেছে, আমি আর জল দিইনি। এখন এই সবজি ভাজাগুলো ডালটা ভাজা হলে ওর মধ্যে দিয়ে আন্দাজ মতো জল দিয়ে দেবো। ডালটা ভাজা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ফুলকপি আলু মশলা সমেত এতে দিয়ে দেবো। তার আগে এতে একটু জল দিয়ে দেবো। একটু জল দিয়ে দিয়েছি। এখন আমি ফুলকপি আলু মশলা সহজে কষিয়ে রেখেছিলাম, সমস্তটা এতে দিয়ে দিয়েছি। এখন ওই পাত্রটা ধুয়ে যে মশলাগুলো লেগে আছে সেই জলটা এতে দিয়ে দেবো। ততক্ষণে এটা ডাল ভাজার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। আমি যেমন ডাল ভাজা গুঁড়ো দিয়েছি, আপনারা কেউ ইচ্ছা করলে বড়ি দিয়ে এরকম ফুলকপি আলু ঝোল করতে পারেন। এবার আমি ওই পাত্রটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি, এতে অনেক মশলা লেগেছিলো।
আর একটু জল দেবো। তো ঝোলটা ভালো করে ফুটলে মাছের স্বাদ গন্ধটা, সবজির স্বাদ গন্ধটা ঝোলের সঙ্গে মিশে যাবে, ভালো লাগবে তাতে। এবার আমি আরও খানিকটা জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ঢাকা দিয়ে ফোটানোর আগে আমি আপাতত অল্প নুন দিয়ে দিচ্ছি। ঝোল তো অনেক কমে যাবে, তারপরে লাগলে আবার দেব। নুনটাই ভালো করে মিশিয়ে নিলাম। ঝোল যথেষ্ট কমে যাবে। আর মাছের পিসগুলো নুন হলুদ মাখানোই আছে, মাখিয়ে ভাজা আছে, ফুলকপি আলুও তাই, ওই জন্য এখন এইটুকু নুন দিলাম। ঢাকা দিয়ে এবার ফুটিয়ে নেব। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, আর ভাজা মাছ দিয়ে ফোটানোর পর আর একটু কমে যাবে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। এবার আবার এটা মিশিয়ে আমি ফিরে আসছি। আর মাছগুলো দিয়ে দিলাম, আবার ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নেব। মাছের ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে, আমার রান্নাটা হয়ে গেল। এখন আমি আঁচটা বন্ধ করে দেবো, আর একটু ঠান্ডা হলে এটা আমি ঢেলে নেবো। আমি এখানে ধনের গুঁড়োটা একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি, আর যারা এইভাবে করে দেখেননি একটু বেশি ধনে গুঁড়ো দিয়ে বা জিরে গুঁড়োটা পুরো অ্যাভয়েড করে ধনে গুঁড়ো দিয়ে করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর আমি আজকে ভাজা মশলা দিইনি। ফুলকপি আলু দিয়ে ভীষণ সুস্বাদু টাটকা রুই মাছের ঝোলটা আমার হয়ে গেছে।
রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না। এছাড়া আমার চ্যানেলে আরও মাছের রেসিপি আছে, চাইলে দেখতে পারেন।